হাওড়া থেকে বিশাল মিছিল ধর্মতলায়। হাওড়া থেকে বিশাল মিছিলে ধর্মতলায় আসছেন ছাত্র যুব মহিলারা। মঞ্চের অনুমতি দেয়নি কলকাতা পুলিশ। আর কলকাতা পুলিশের ধিক্কারের মুখে স্লোগানে স্লোগান উঠছে, পোস্টমর্টেমে কারচুপি হলো কেন কলকাতা পুলিশ, জবাব চাই, জবাব দাও। তথ্য প্রমাণ লোপাট হলো কেন কলকাতা পুলিশ, জবাব চাই, জবাব দাও। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর ধর্মতলায় সমাবেশ ডেকেছে এসএফআই, ডিওয়াইএফআই, সারা ভারত গণতান্ত্রিক সমিতি। আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর ধর্ষণ হত্যার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে এ মাসের শেষেই। বিচারের দাবিতে সরব রয়েছে কলকাতা।
চলছে এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই। ইনকালাব জিন্দাবাদ।
কমরেডদের অনেককে বলছি যে সামনে থাকবেন না, ব্যানারের পিছনে যান, ব্যানারের পিছনে যান। অনেকে সাইড দিয়ে হাঁটছেন, ছবি ভিডিও সবই পাওয়া যাবে, পিছিয়ে যান। সাধারণ কমরেডদের বলছি আমাদের, পিছিয়ে যান।
স্কুল কলেজে একই স্বর, এই তিলোত্তমার একই স্বর। ইনকালাব জিন্দাবাদ। এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। চলছে এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই। ইনকালাব জিন্দাবাদ।
কমরেডদের অনেককে বলছি যে সামনে থাকবেন না, ব্যানারের পিছনে যান, ব্যানারের পিছনে যান। অনেকে সাইড দিয়ে হাঁটছেন।